আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ একটা বিশেষ খুব খাস মশলা। এক ভাই প্রশ্ন করছেন যে বেনামাজির জবাই করা মাংস বা গোশত খাওয়া জায়েজ হবে কি হবে না। বন্ধুরা, তো যে যদি বেনামাজি জবাই করে সে গোশত খাওয়া যাবে কি যাবে না, তা এখন আপনাদেরকে বলে রাখি, সে নামাজ কেন পড়ছে না সেটা দেখুন। সে কি নামাজকে অস্বীকার করে? যদি অস্বীকার করে তাহলে কাফের হয়ে যাবে। আর পক্ষান্তরে সে যদি অলসতা করে নামাজ না পড়ে, অলসতা করে নামাজ পড়ছে না, যে কোনো কারণে নামাজ যদি না পড়ে তবুও সে কাফের হয়ে যাবে। কারণ নামাজ হচ্ছে ইসলামের পাঁচটা আরকানের মধ্যে একটা আরকান। এই নামাজকে যারা জেনে শুনে ছেড়ে দিবে, পরিত্যাগ করবে, ইসলামে তাদের কোনো অংশ নাই, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যায়। কারণ আমি আপনাদেরকে এখন দুটো হাদিস বলবো এই ব্যাপারে। আল্লাহ নবী সাল্লাম দুটো কঠিন হাদিস বলেছেন। এই হাদিসের ভিত্তিতে প্রতিটা বেনামাজি কাফের হয়ে যায়। যেরকম আল্লাহ নবী বলছেন, বাইনার রাজলি ও বাইনা শিরকি ওয়াল কুফরি তরকুসালাহ। সহি মুসলিমের হাদিস বন্ধুরা, ঠিক আছে, সহি মুসলিমের হাদিস এটা। এই হাদিসটা হাদিস নম্বর হচ্ছে আপনার মাত্র 72 নম্বর হাদিস। আর তিরমিজির মধ্যে হাদিসটা আছে, হাদিস নম্বর হচ্ছে 2620, ঠিক আছে। তো কি বলা হয়েছে এখানে? বাইনার রাজিল ও বাইনা শিরকি ওয়াল কুফরি তরকুসালাহ, অর্থাৎ সেরেক কুফরের মধ্যে পার্থক্য হয়েছে কি? নামাজ পরিত্যাগ করা। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়, সে কী হয়ে গেল? সেরেক, মুশরিক, কাফের হয়ে গেল। সে মুশরিক কাফের হয়ে গেল। তো এটা রসুল সাল্লামের কথা, আমার কথা নয় বন্ধু। তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, আল আহদুল্লাযী বাইনানা ও বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে আর তাদের মধ্যে অঙ্গীকার হচ্ছে নামাজ। যারা নামাজ পরিত্যাগ করবে ফাকাদ কাফারা, অবশ্যই অবশ্যই সে কাফের হয়ে যায়। এটা আল্লাহ নবী সাল্লাম বলছেন। ফাকাদ এখানে তাকিদ দিয়ে বলছেন, তিনি তাকিদ দিয়ে বলছেন ফাকাদ কাফারা, অবশ্যই সে কাফের হয়ে যায়। এটা তিরমিজির হাদিস, তিরমিজির মধ্যে হাদিসটা আছে, ঠিক আছে। হাদিস নম্বর হচ্ছে আপনার 2621, ঠিক আছে। তেমনইভাবে হাদিসটা ইবনে মাজার মধ্যে রয়েছে, একামা সালাহ অধ্যায়, তা হাদিস নম্বর হচ্ছে 1000 মাত্র 79 নম্বর হাদিস। তো হাদিসের অর্থ কি? আল্লাহুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে আর তাদের মধ্যে অঙ্গীকার হচ্ছে নামাজ। এত যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, ফামান তারাকাহা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ফাকাদ কাফারা, সে অবশ্যই অবশ্যই কাফের হয়ে যায়। তো বন্ধুরা, যেই কোনো কারণে মানুষ নামাজ ছেড়ে দেখ, সে চায় নামাজকে অস্বীকার করে ছেড়ে দেখ, অথবা সে নামাজকে মানে আল্লাহর এটা একটা হুকুম, সব তার ইমান আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপর সে যদি নামাজ ছেড়ে দেয় তবুও সে কাফের হয়ে যাবে, ঠিক আছে। এত কাফেরের হাতে আপনার জবাই করা কোনো গোশত মাংস খাওয়া জায়েজ হবে না, হারাম হবে মুসলমানদের জন্য, ঠিক আছে? তো আমি এখানে একটা পরামর্শ আপনাকে দিব, যদি কোনো বেনামাজি আপনার মাংস বিক্রির ব্যবসা করে, তাকে আমি একটা পরামর্শ দিব যে বন্ধু, আপনার ব্যবসা চলবে, আপনি ব্যবসা করুন, অসুবিধা নাই, কিন্তু আপনি যখন ওই যেটা জবাই মানে যেই গরু হোক অথবা ছাগল হোক, আপনি যারা জবাই করছেন সেইটা একটা আলেম ওলামাকে দিয়ে বা মসজিদের ইমামদেরকে দিয়ে জবাই করান, ঠিক আছে? কারণ প্রতিটা গ্রামের মধ্যে মসজিদ আছে, আর আলেম ওলামা আছে, দিনদার মানুষ আছে যারা জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে পারবে, এমন মানুষ দিয়ে জবাই করান, তাহলে কিন্তু আপনার এটা খাওয়া জায়েজ হবে। কিন্তু আপনি যদি নিজে জবাই করেন, হ্যাঁ, তাহলে আপনার হাতে খাওয়া জায়েজ হবে না। এই জন্য আমি বলবো প্রতিটা যারা এই সমস্ত বেনামাজি, যারা এই সমস্ত ব্যবসা করে, মাংস ব্যবসা করে, আপনাদেরকে আমি বলবো, অনুরোধ করে বলবো, আপনারা কোনো দিনদার পরহেজগার মানুষ দিয়ে জবাই করাবেন, নিজেরা করবেন না। যেমন আমি রাউন্দিতে মসজিদে 12 বছর ছিলাম, মসজিদের সামনেই তারা কী করতো, ওই জান্নান এবং রহিলালরা ওরা কী করতো, গরু জবাই করতো। তো আমাকে বলতো আপনি এটা জবাই করে দেন। আমি কি করতাম, হ্যাঁ, ওইটা ওই আপনার এই ফজরের একটু আগে আমি জবাই করে দিতাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিতাম, ঠিক আছে? বিনিময়ে তারা আমাকে 1 কেজি গোশত দিত, ঠিক আছে? কিন্তু 1 কেজি গোশত যাক তাদের, কিন্তু তাদের জিনিসটা হালাল হইতো, আর সবাই ভক্তি করে জিনিসটা নিত যে এই জিনিসটা জবাই করছে একটা আলেম মানুষ, সবাই ভক্তি করে নিত, জিনিসটা বিক্রি হইতো খুব, ঠিক আছে বন্ধুরা? তো আমি আপনাদেরকে এই পরামর্শই দিব, যারা আপনার বেনামাজি আছেন, আপনারা যারা এই মাংসের ব্যবসা করছেন, আপনারা নিজেরা জবাই কখনো করবেন না। হ্যাঁ, আপনারা ওই আপনার মসজিদ, ওখানে মসজিদ নিশ্চয়ই মসজিদ থাকবে, অথবা মসজিদ তো থাকবে অবশ্যই, প্রতিটা গ্রামের মসজিদ আছে, সে মসজিদে ইমামকে বলবেন যে আপনাকে 1 কেজি গোস্ত দিব, আপনি এটা জবাই করে দেন। তা 1 কেজি গোস্ত পেলে সবাই জবাই করে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে আপনারা এই ব্যবসাটা করুন, তাহলে জিনিসটা খাওয়া আপনাদের জন্য জায়েজ হবে, আর মুসলমানদের জন্য খাওয়া জায়েজ হবে। তা না হলে বন্ধু হারাম হয়ে যাবে একেবারে, যদি কোনো বেনামাজি এটা জবাই করে। আর আমি দেখেছি অধিকাংশ যারা জবাই করে না, তারা কিন্তু কলমাই জানে না, তারা কলমা জানে না। আমি দেখেছি যে তারা জবাই করার সময় এই ধর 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 ধর, এই এ করে, এই করে, এই করে, এই দে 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 দে, ছুরি চালা চালা চালা, এইসব করে গিয়া তারা বিসমিল্লাহ আল্লাহু আকবার ভুলে যায়, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওদের মুখ দিয়ে আসেই না একেবারে, একবার ওদের মুখ দিয়ে আসে না। যারা জবাই করে, যারা ছাগল গরু অথবা মুরগি জবাই করে, আমি তাদেরকে দেখেছি তারা কখনো ভুল করে বলে না, বিসমিল্লাহ বলে না। আমি এই জন্য বলছি, এই এ ভাই তুই মুরগির জবাই কেটে দিলে একবার মুখ দিয়ে বললে না, বলছে আমি মনে মনে বলছি। এই তুই মনে মনে বলছো কই, তোমার তো মুখটা ঠোঁটও লড়ে নাই, ঠোঁটও লড়ে নাই। এমন একবার না দুই তিনবার আমি এরকম ঘটনা দেখেছি আমি। দিয়ে আমি কিন্তু গোস্ত নিইনি, আমি বলছি ভাই এই গোস্ত আমি খাবো না, তুমি টাকা নিবার নিয়ে নাও, আমি গোস্ত খাবো না। তুমি আমার সামনে বিসমিল্লাহ আল্লাহু আকবার জোরে বলবে, আমি শুনতে পাবো। আর তা উপর থেকে আবার সে কি বেনামাজি, বেনামাজি নামাজও পড়ে না এমন লোক। এই জন্য আমি ভাই গরুর মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, একেবারে পরিষ্কার আমি ছেড়ে দিয়েছি, আমি গরুর মাংস খাই না। কারণ যারা জবাই করে তারা কেউ এরকম আপনার নামাজ টামাজ পড়ে না, নামাজের ধার ধারে না, আবার তারা ওই কলমই পড়তে পারে না, তাহলে ওইটা কী করে পড়বে? হ্যাঁ, তাদের মুখ দিয়ে আরবি টারবি আসেই না। এই জন্য আমি তো পরামর্শ দিব এই যে আপনারা দয়া করে যারা গোস্তর ব্যবসা করেন, আপনারা জবাইটা একটা ভালো দিনদার পরহেজগার মানুষ দিয়ে করাবেন। আর সেটা হচ্ছে মসজিদের ইমাম, যে কোনো মসজিদের ইমামকে দিয়ে আপনারা এই জবাই করান, তাহলে আপনার ব্যবসা কিন্তু ভালো চলবে, সবাই ভক্তি করে খাবে যে তার গরুটা অমুক মৌলানা সাহেব জবাই করে দিয়েছে, সবাই কিন্তু কিনবে, ভক্তি করে কিনবে। আর আপনি যদি নিজেরা জবাই করেন, ওই গোস্ত কেউ খেতে চাবে না। ঠিক আছে বন্ধুরা, আর খাওয়া জায়েজও হবে না, হারাম হবে একেবারে। এই জন্য বন্ধুরা আমি এখন বলে দিলাম, কেউ রাগ করবেন না ভাই, যেটা ইসলামের যেটা হুকুম সেটা আমি বলে দিচ্ছি ভাই।